ইকরা পড়ো, ইকরা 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 পড়ো।
মারকাযুল উলূম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাযুল উলূম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আতাদী মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। কবরস্থান মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাযুল উলূম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আতাদী মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। কবরস্থান মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, ইলেম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ। যত বাধা জ্বর আসুক মোরা, যত বাধা জ্বর আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশান। মারকাযুল উলূম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আতাদী মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। কবরস্থান মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন।
দোহাত তুলে মোরা করি দোয়া,
দুহাত তুলে মোরা করি দোয়া, দিও প্রভু তাদের জাযা। মারকাযুল উলূম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আতাদী মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। কবরস্থান মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাযুল উলূম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
আতাদী মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। কবরস্থান মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
আসসালামু আলাইকুম।